কিভাবে ফেসবুক থেকে আপনি বিভিন্ন ধরনের ভিডিও, ফটো একসাথে 6টি থেকে 7টি ফেসবুকের ভিতর থেকে আপনি ক্রিয়েট করে পোস্ট করতে পারেন। সেজন্য আপনাকে যেতে হবে ফেসবুকে, দেন আপনাকে যেতে হবে ড্যাশবোর্ডে, প্রফেশনাল ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ড থেকে চলে যেতে হবে। ক্লিক করার পরে আপনি চলে আসবেন এঙ্গেজমেন্টের এখানে, আপনার প্রোফাইলের এঙ্গেজমেন্টের এখানে। এখানে আসার পরে আপনি চলে যাবেন মোর টুলসে। মোর টুলসে যাওয়ার পরে আপনি কুইক ক্রিয়েট নামে একটা অপশন পাবেন। কন্টেন্টের ভিতরে কুইক ক্রিয়েট নামে যে অপশন পাবেন সেখানে ক্লিক করার পরে এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি চলে যাবেন, এটা আপনি একটা ক্লিক করার পরে কুইক ক্রিয়েটে ক্রিয়েট করার পরে আপনি আপনার যে ভিডিওগুলো আপনি ক্রিয়েট করছিলেন সেগুলো আপনি দেখতে পারবেন। এরপরে আপনি রিলস অ্যান্ড টেমপ্লেট নামে একটা অপশন পাবেন, সিওলের উপর একটা ক্লিক করে দেবেন। সিওলের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনি বেশ কয়েকটি টেমপ্লেট দেখতে পারবেন। আপনার যে টেমপ্লেটটা আপনার পছন্দ হয় সেই হিসাবে আপনি টেমপ্লেটটি সিলেক্ট করে নিতে পারেন। ধরেন এটাই আপনি নেবেন, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। প্রথমটির উপরে একটা ক্লিক, ট্রাই টেমপ্লেটের উপরে একটা ক্লিক করে দেওয়ার পরে এরকম অপশন চাবে।
वो मेरा मालिक है, वो अल्लाह है जिसने मुझे पैदा किया और जो मुझे हिदायत दे।
এখানে আপনি আপনার তিনটা সিলেক্ট করবেন, একের পর এক সিলেক্ট ক্লিপসের উপরে ক্লিক করবেন। এখানে আপনি আপনার ছবিগুলো সিলেক্ট করে দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করলেই অপশনটি চলে আসবে, একের পর এক আপনার ছবিগুলো দেখাবে। দেন নেক্সট করার পরে আপনি এখানে কিছু লিখতে চাইলে লিখতে পারেন, যদি না লিখতে চান না লিখবেন। ইফেক্টের ঘরে ইফেক্ট দিতে পারেন, স্টিকার দিতে পারেন, সেভ দিতে পারেন। দেন নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনি অ্যাজ ইউজুয়াল যেভাবে আপনি আপনার পোস্টগুলো করে থাকেন, এখানে ডিসক্রিপশনের ঘরে ডিসক্রিপশন দিবেন, লোকেশনের ঘরে লোকেশন দেবেন, শেয়ার টু গ্রুপ, এখানে তিনটে গ্রুপে অ্যাড দিতে হয়, অ্যাড টু প্লেলিস্ট, এখানে ক্লিক করলে আপনি একটা ক্রিয়েট প্লেলিস্ট, আমার প্লেলিস্টটি করা আছে যার কারণে আপনার প্লেলিস্টটি চাচ্ছে না। যদি আপনি ক্রিয়েট নতুন করে প্লেলিস্ট করতে চান সেক্ষেত্রে আপনাকে এই এখানে যে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্নের উপরে ক্লিক করলে আপনি আপনার প্লেলিস্টটি করে নিতে পারেন। দেন আমার প্লেলিস্টের যেহেতু আমার করা আছে সেক্ষেত্রে আমার দরকার নাই, এ কারণে আমি করে নিচ্ছি না, ব্যাক করলাম। ব্যাক করার পরে আপনি শেয়ার টু স্টোরি অন করা আছে, ট্যাগ পিপল, আপনাকে যে কয়জন আপনি ট্যাগ করেন দুই একজনকে ট্যাগ করে দিবেন। ইনস্টাগ্রামটা অন করাই আছে, this reel can not be shared, ইনস্টাগ্রামে যাবে না।
দেন আপনি আপনার কপিরাইট চেকের দরকার নাই, শেয়ার করে দিলেই আপনার কিন্তু পোস্টটি হয়ে যাবে, যেটি তিনটি ছবি একত্রিতভাবে আপনার রিলস আকারে শো করবে। তো thank you very much. যারা আমার এই নতুন ভিডিওটি দেখে কোনো কিছু যদি শিখতে পারেন বা শেখার আগ্রহ থাকে, সেক্ষেত্রে আমাকে আরও নতুন করে জানাবেন। আমি নতুন নতুন তথ্য, নতুন নতুন বিষয় আপনাদের মাঝে উপস্থাপন করব।